একটা নতুন আপনাদের জন্য কন্টেন্ট নিয়ে এসেছি, সেটা হচ্ছে কাস্টমারের রিভিউ। গাড়ির স্পিড পাচ্ছে না, কোনো ট্রাক হোক বা লরি হোক বা তোমার অটো হোক, ওর সাথে তোমার ওভারটেক করতে গেলে কাস্টমার বলছে যে গাড়ি টেনে পারছে না, গাড়ির ইঞ্জিন হিট হয়ে যাচ্ছে, তবু গাড়ি টানতে পারছে না। মোটামুটি 40+ স্পিড হচ্ছে, তারপরে আর স্পিড হচ্ছে না। মোটামুটি 80 কি 100 স্পিড ওঠার কথা, সেরকম সেটা হচ্ছে না। তোমার তেলও বেশি খাচ্ছে, ইঞ্জিন হিটও প্রচুর হচ্ছে। কাস্টমার কিছুদিন আগে তোমার মোবিল পাল্টিয়েছিল, তা হচ্ছে কাস্টমার বলছে যে মোবিল যে আমার পাল্টালো, তো আমার স্পিড পাচ্ছি না কেন? কারণ শুধু তো মোবিলের জন্য আপনার স্পিড রেকমেন্ড করে না, আপনার ক্লাচ প্লেট দেখতে হবে কেমন কি আছে। তা আজকে চলুন দেখি গাড়িটার কি প্রবলেম হয়েছে। আমরা ক্লাচ প্লেটটা খুলে দেখি আগে যে ক্লাচ প্লেটের অবস্থা কেমন আছে। ক্লাচ প্লেটটা যদি খুব খারাপ থাকে তাহলে ক্লাচ প্লেটটা চেঞ্জ করে দেবো, ঠিক আছে? দেখুন তাহলে কীভাবে আমরা ক্লাচ প্লেট চেঞ্জ করি। রিবন গাড়ি, এই কি বলে বুলেট গাড়ি, Bullet 350 classic model, UC model.
Hello বন্ধুরা, তো দেখো যে আমরা কীভাবে কাজটা কমপ্লিট করি। প্রথমে ক্লাচ কভারটা খুলে নিতে হবে, তার জন্য মোবিলটা ওদের একটা ট্রে নিয়ে নিতে হবে যাতে মোবিলটা বাইরে না পড়ে যায়। তা ভিডিও শুরুতে তখন তোমাদের বলেছিলাম নতুন, তখনই বলেছিলাম তোমাদের নতুন মোবিল গাড়িতে ইনস্টল করা আছে, কাস্টমার কদিন আগে চেঞ্জ করেছে মোবিল, তার জন্য একটু ভালো দেখে ট্রে নিয়ে, একটু যতটা আপনারা পারেন পরিষ্কার ট্রে নিয়ে নেবেন। তো ট্রে থাকার পরে আপনাদের ক্লাচ কেবিলটা খুলে নিতে হবে 12 নম্বর ডাল রেঞ্জ দিয়ে। তারপরে আমাদের কভারটা খুলে নিতে হবে। কভারটা খোলার জন্য 8 নম্বর টির দরকার, টি রেঞ্জ হলে ভালো হয়। সবসময় মনে রাখবেন, যখনই আপনারা ক্লাচ প্লেট চেঞ্জ করবেন তখন আপনারা ক্লাচ প্লেট চেঞ্জ করার পরে নতুন মোবিল দেওয়ার চেষ্টা করবেন, নাহলে ক্লাচ প্লেট পরবর্তীকালে জ্বলে যেতে পারে। এর জন্য যখনই আপনারা নতুন ক্লাচ প্লেট ইনস্টল করবেন গাড়িতে, তখন নতুন মোবিল দেওয়ার চেষ্টা করবেন, কাস্টমাররা বোঝানোর চেষ্টা করবেন যে যাতে গাড়িতে নতুন মোবিল দেয়। দেখুন ক্লাচ কভারটা খোলা হয়ে গেছে। এবারটা আমরা স্পেশাল টুলস ছাড়া কীভাবে আমরা ক্লাচ প্লেট চেঞ্জ করি সেটা দেখুন। এটা অনেক সময় কাজে লাগে, অনেকের গ্যারেজ হোক বা শোরুম হোক বা অন্য কোনো জায়গায় হোক স্পেশাল টুলস থাকে না। স্পেশাল টুলস ছাড়া কীভাবে খুলতে হয় সেটা দেখাচ্ছি আপনাদের।
শোরুম বা সার্ভিস সেন্টারে স্পেশাল টুলস ছাড়া কাজ হয় না। নর্মালি ছোটোখাটো গ্যারেজ হোক বা অন্য কোনো জায়গায় হোক, আপনার স্পেশাল টুলস যখন না পান, তখন এর জন্য এই ব্যবস্থাটা করে টেকনিকটা করে খুলতে পারেন। প্রথমে একটা স্ক্রুড্রাইভার দিয়ে চেনের মধ্যে হালকা করে লক করে নিতে হবে। তারপরে আমরা 17 নম্বর নাটটা প্রথমে খুলে নিচ্ছি, যেটা হচ্ছে বিয়ারিংয়ের নাট। সেলফ বিয়ারিংয়ের যে নাটটা সেটা প্রথমে খুলে নিচ্ছি, 17 নম্বর বোল্ট। খোলার পরে এই যে 24 নম্বর যে নাটটা দেখতে পাচ্ছেন ভেতরে, যে আমাদের ক্লাচ প্লেটের যে মেন ক্লাচ প্লেটের যে নাটটা, সেই নাটটা তারপরে খুলে নিতে হবে। তারপরে আপনাদের যে 10 নম্বর 6টা বোল্ট আছে, এই বোল্টগুলো সুন্দরভাবে খুলে নিতে হবে, তাতে আপনাদের অনেক সুবিধা হবে। অন্ততপক্ষ যদি না খুলতে পারেন তাহলে নাটগুলো 6টা নাটই লুজ করে নেবেন, তাহলে আপনাদের অনেকটা সুবিধা হবে।
তারপরে দেখুন ক্লাচ প্লেটগুলো পুরো নষ্ট হয়ে গিয়েছে, পুরো জ্বলে গিয়েছে, দেখতে পাচ্ছেন ভালোভাবে, আমরা দেখাচ্ছি সুন্দর করে। দেখুন ক্লাচ প্লেটের যে খাপগুলো থাকে, যে দাঁতগুলো থাকে, সেই দাঁতগুলো পুরো চষে গিয়েছে। হাবসটা ভালো আছে, হাবস আমরা চেঞ্জ করছি না। যদি হাবসের দরকার পড়তো তাহলে হাবসও চেঞ্জ করতাম, কিন্তু হাবসটা ভালো আছে, ওই জন্য হাবসটা চেঞ্জ করছি না, শুধু ক্লাচ প্লেট আর প্রেশার প্লেটটা চেঞ্জ করছি আমরা। তারপরে দেখুন আমরা রয়্যাল এনফিল্ডের জেনুইন যে পার্টসটা হয় সেই পার্টসটাই ইনস্টল করছি। আপনাদের একবার পার্ট নম্বরটা আর প্রাইসটা দেখাই দিচ্ছি, যাতে আপনাদের পরবর্তীকালে কিনতে যদি গাড়িতে কোনো প্রবলেম হয় কিনতে পারবেন আপনারা ভালোভাবে। দেখুন পার্ট নম্বরটা লেখা আছে আর প্রাইসটাও দেওয়া আছে এখানে, যাতে আপনারা কোনো জায়গাতে গিয়ে না ঠকে যান। হয়তো কোনো অনেক অনেক গ্যারেজ আছে যেখানে তোমার ডুপ্লিকেট পার্টস দেওয়া হয় বা পার্টসের দাম বেশি নেয়, তার জন্য আপনাদের এটা দেখিয়ে দিলাম আমরা। এই যে আমাদের নতুন ক্লাচ প্লেট।
নতুন ক্লাচ প্লেট, আগের ক্লাচ প্লেট দেখতে পাচ্ছেন? আগের ক্লাচ প্লেট পুরো কালো হয়ে জ্বলে গিয়েছে, পুরো পুড়ে গিয়েছে ক্লাচ প্লেটটা। দেখুন, নতুন যে প্রেশার প্লেট থাকে আর পুরোনো প্রেশার প্লেট, পুরোনো প্রেশার প্লেট পুরো নষ্ট হয়ে গিয়েছে, ভেতরে পুরো দাগ দাগ হয়ে গেছে, ভেতরে যে মসৃণ ভাবটা নেই। এর জন্য আমরা দুটো একবারে চেঞ্জ করে দিচ্ছি, যাতে পরবর্তীকালে কোনো প্রবলেম না হয়। প্রেশার প্লেটের পার্ট নাম্বার, প্রাইসটা তাহলে ভালো করে, তারপরে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নেওয়ার পরে আমরা ইনস্টল করব। তারপরে দেখুন, আমরা দুটো লম্বা লম্বা 10 নম্বর বোল্ট নিয়ে নিয়েছি, বেশ লম্বা লম্বা, যাতে আমাদের সুবিধা হয়। ক্লাচ প্লেটের স্প্রিংগুলো তো অনেকটাই লম্বা, আর হচ্ছে আপনাদের ক্লাচ প্লেটের যে নাটগুলো খুললেন 10 নম্বর নাট, সেই নাটগুলোতে স্প্রিং দিলে বসবে না। এর জন্য দুটো লম্বা লম্বা বড় 10 নম্বর নাট নিয়ে নিয়েছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, আমাদের লাগাতেও সুবিধা হয়। দেখুন কীভাবে লাগাই আমরা। দেখুন, এভাবে যদি আমরা চাপ দিয়ে বসাতে হয়, চাপ দিয়ে বসবে না। এর জন্য আমরা 10 নম্বর দুটো বোল্ট নিয়ে নিচ্ছি, বড় বড় দুটো সেম সাইজের বোল্ট নিয়ে নেবেন, তাতে আপনাদের অনেক সুবিধা হবে।
তারপরে যে আমাদের 10 নম্বর বোল্টগুলো লাগাতে কত সুবিধা হলো। চারটে নাট তারপর ফিটিং করে নেওয়ার পরে যে ছোটো ছোটো যে চারটে নাট থাকবে 10 নম্বর, সেই চারটে নাট ফিটিং করে দেওয়ার পরে আপনাদের যে লম্বা লম্বা যে দুটো 10 নম্বরের বোল্ট নিয়েছিলেন সেই বোল্ট দুটো খুলে দেবেন, তাহলে আপনারা খুব সহজে এটা ফিটিং করতে পারবেন। তারপর আপনাদের ভেতরে যদি কোনো নোংরা থাকে, নোংরাটা পরিষ্কার করে নেওয়ার পরে আপনারা এরমভাবে দুটো সমানভাবে নিয়ে চেনে অ্যাডজাস্ট করে নিয়ে তারপরে আপনারা লাগিয়ে দিতে পারবেন। দুটো সমানভাবে না ঢোকালে ভেতরে কিন্তু ফিটিংস আসবে না। দেখুন কি সুন্দরভাবে ফিটিংস হয়ে গেল। আর এই ওয়াশারটা ঠিকভাবে সোজাভাবে বসাতে হবে। আপনারা যেরমভাবে খুলেছিলেন ঠিক সেরমভাবে আপনাদের ওয়াশারটা বসাতে হবে।
এটা হয়ে যাওয়ার পরে তলায় যে টেনশনারটা আছে সেই টেনশনারটা ভালোভাবে লাগিয়ে নিতে হবে। টেনশনারটা লাগানোর পরে আমাদের কাজ পূর্ণ হলো। আমাদের কাজ অলমোস্ট রেডি। এবারটা আমরা যেরকমভাবে ক্লাচ কভারটা খুলেছিলাম সেরকমভাবে ঠিক সেমভাবেই ক্লাচ কভারটা লাগিয়ে দিলাম। তারপরে 8 নম্বর বোল্টগুলো আস্তে আস্তে আপনাদের ফিটিং করে দিতে হবে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো সাবস্ক্রাইব করে দিতে পারেন, ফলো করুন, আপনাদের সুবিধা হবে।